BASE OF MATHEMATICS-এ তোমাদের সকলকে স্বাগত। এখন আমি আলোচনা করছি জ্যামিতির শর্ট প্রশ্ন নিয়ে। আজকে আলোচনা করব ক্লাস নাইনের কষে দেখি বারোতে যে শর্ট প্রশ্নগুলো আছে তা নিয়ে। এর আগের পর্বে আলোচনা করেছিলাম কষে দেখি বারোতে তোমাদের মোট চারটি উপপাদ্য আছে, তেইশ, চব্বিশ, পঁচিশ এবং ছাব্বিশ। এই চারটি উপপাদ্যের বিষয়গুলো এর আগের পর্বে আলোচনা করেছি। আজকে এখান থেকে যে শর্ট প্রশ্নগুলো হয় সেগুলো নিয়ে আলোচনা করি। তো এখানে বলা হয়েছে এ বি সি একটি ত্রিভুজ, যার বিসি বাহুর মধ্যবিন্দু হচ্ছে ডি, এসি বাহুর মধ্যবিন্দু ই এবং এবি বাহুর মধ্যবিন্দু এফ। আর বলা হয়েছে ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল ষোলো বর্গ সেমি, অর্থাৎ পুরো ত্রিভুজটার ক্ষেত্রফল ষোলো বর্গ সেমি। আর এখানে যে একটা ট্রাপিজিয়াম হয়েছে, এই যে এফ বি সি ই, এই যে একটা ট্রাপিজিয়াম হয়েছে, এই ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল জানতে চেয়েছে। এখন আমরা একটু অঙ্কন করব কিছু। কি অঙ্কন করব? এই এফ এর সঙ্গে ডি যোগ করে দাও, তাহলে এফ এর সঙ্গে আমরা ডি যোগ করছি, আর ই এর সঙ্গে ডি যোগ করো। তাহলে লক্ষ্য করো এখানে কিন্তু মোট চারটি ত্রিভুজ হলো। কি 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 চারটি ত্রিভুজ হলো? A F E, B F D, তারপর এফ ই ডি এবং ই ডি সি। তো তোমাদের এই উপপাদ্য, এই চ্যাপ্টারের যেমন চারটি উপপাদ্য আছে, সেরকম কিছু এক্সট্রা উপপাদ্য আছে। তো সেই এক্সট্রা উপপাদ্যতে এরকম উপপাদ্য আছে যে কোনো ত্রিভুজের বাহুগুলোর মধ্যবিন্দু যদি যোগ করি তাহলে মোট চারটি ত্রিভুজ হয়, আর এই চারটি ত্রিভুজের ক্ষেত্রফলগুলো কিন্তু সমান হয়। তাহলে দেখো এখানে মোট ক্ষেত্রফল বলেছে ষোলো, তাহলে প্রত্যেকটা ত্রিভুজের ক্ষেত্রফল কত হবে? ষোলোকে চার দিয়ে ভাগ করো, তাহলে হবে চার বর্গ সেমি, চার বর্গ সেমি। অর্থাৎ প্রত্যেকটা, এটা চার হবে, এটাও চার হবে, এটা চার হবে, এটা চার হবে। তাহলে আমরা দেখতে পাচ্ছি এফ বি সি ই, এই যে ট্রাপিজিয়ামটা, অর্থাৎ এই যে ট্রাপিজিয়ামটা, এখানে কিন্তু তিনটে ত্রিভুজ আছে। তাহলে এই ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল কত হবে? চার ইন্টু তিন সমান বারো বর্গ সেমি। তো এ ছিল আজকের অঙ্ক। এরকম ধরনের যে অঙ্কগুলো আছে এই বারো প্রশ্নমাতে আগামী পর্ব থেকে ধারাবাহিকভাবে করব, তোমরা দেখতে থাকো। Thank you.